আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে অরপাট ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশে যে লেটেস্ট অরপাটের ব্লেন্ডারগুলো সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে আসলাম অরপাটের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য।
জি ভাই, আজকে কিন্তু দুই হাজার পঁচিশের অরপাট ব্র্যান্ডের যে ব্লেন্ডারটা আসছে আমি ওইটা নিয়ে কথা বলবো আজকে, ঠিক আছে? আপনারা ব্লেন্ডার কিন্তু দেখছেন, এর মধ্যে আমাদের কাছে ষোলোশো ওয়াট পেয়েছেন, দুই হাজার ওয়াট পেয়েছেন, ঠিক আছে? এখন আপনি আমাদের কাছে পাবেন দুই হাজার পঁচিশের যে আপডেট মডেলটা, দুই হাজার পঁচিশের যে প্রোডাক্টটা, ঠিক আছে, এই প্রোডাক্টটা নিয়ে আজকে কথা বলবো।
জি,
দুই হাজার পঁচিশের যেটা হচ্ছে আপনার মোটরে বল বেরিং, জগে বল বেরিং থাকবে, জগে বল বেরিং থাকবে।
জগেও বল বেয়ারিং।
এবং প্রোডাক্ট যে দুই হাজার পঁচিশ আমি আপনাদেরকে বলতেছি ওইটা কিন্তু আপনি প্রয়োগ করে নেবেন, ঠিক আছে?
জি
এই যে দুই হাজার পঁচিশ দেখা যায় ভাইয়া, দুই হাজার পঁচিশ মেড ইন ইন্ডিয়া, যে অরপাটের ব্লেন্ডার ষোলোশো ওয়াট, ঠিক আছে, যেটা অরিজিনাল অরপাটের, যেটা কারিনার ছবি দেওয়া থাকবে, ঠিক আছে?
জি, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
কমার্শিয়াল মিক্সচার grinder বলে এটাকে।
এমনি পার্থক্যটা যে এটা কিভাবে বুঝবো?
পার্থক্য পার্থক্যটা আমি আপনার এখনই বুঝাই দিচ্ছি ভাইয়া, কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে বলে দেই।
জি জি,
এই যে আমি একটা পালা নিলাম, ঠিক আছে, আমি হ্যাঁ আগেরটা আর এখন একটা মাইপ আপনি দেখাই দিব, জাস্ট আপনি একটু ভিউয়ারদেরকে দেখান।
মানে মাপবেন। জি জি, জিরো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে এটা নতুন যেটা আমার দুই হাজার পঁচিশের, দুই হাজার পঁচিশের যেটা আমি আপনাদেরকে পালাই দিলাম, দেখেন এখানে কত হয়েছে, এক হাজার বাহাত্তর গ্রাম, ঠিক আছে?
এটা কোনটা, আগেরটা না নতুনটা? নতুনটা। জি, এক হাজার বাহাত্তর। জি
আর আমি যে আগের যেটা ছিল আমি এটা একটু আপনাদেরকে মাপিয়ে দেখাই।
জি
যেমন ধরেন আমি এই ষোলোশোটাই দিলাম, ঠিক আছে, এটা দেখেন কতটুকু আছে, সাতশো ছয় গ্রাম, ছয় গ্রাম।
জি, সাতশো ছয় গ্রাম।
এইখানে দেখেন আমি আপনার দুই হাজার ওয়াটটা একটু মাইপা দেখাই, যারা কিনবেন, এই যে দুই হাজার ওয়াট, এটা কিন্তু দুই হাজার ওয়াট একটা ভাইয়া, ঠিক আছে, এই দুই হাজার ওয়াটের স্কোয়ার শেপে দুই হাজার ওয়াটটা আমি একটু মাইপা দেখাচ্ছি, এটা কিন্তু সাতশো পঁচিশ গ্রাম।
জি, দুই হাজার ওয়াট, যেটা স্কোয়ার শেপের। জি,
যে এইখানে এখন আমি আপনার
সাতশো পঁচিশ গ্রাম। তার মানে যেটা আপনার বললেন যে জগেও বলবেন, এটা প্রায় তিনশো গ্রামের মতো উপরে বেশি।
জি বেশি আছে, এবং কি মোটরও বল বেরিং, আমরা কিন্তু এটার মধ্যে মোটরে বল বেরিং পাইছি এতদিন পর্যন্ত, কিন্তু আমি আজকে আপনাদেরকে জগে বল বেরিং সেটা দেখাচ্ছি।
জি জি
আর বল বেরিং জিনিসটা কি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই।
জি,
এই দেখছেন, এটা হচ্ছে বল বেরিং, এটা হচ্ছে বল বেরিং বলে এটাকে, ঠিক আছে।
মানে এটার কারণে আর প্রায় তিনশো গ্রাম বেশি।
এটার কারণে আমরা অরপাটের ব্লেন্ডার অনেকেই জানে যে আটকে যায়, অনেকেই কিন্তু জানে, কিন্তু এখন আর এই সমস্যাটা হবে না, আটকাবে না, ঠিক আছে।
জি জি জি
আর এটা কিন্তু একটা কমার্শিয়াল মিক্সচার ব্লেন্ডার, আপনি এটা কি কাজে ব্যবহার করবেন, বাসা বাড়িতে তো করতে পারবেনই, যেমন বাসা বাড়িতে আমরা নর্মালি যে কাজগুলো করি সেগুলো করতে পারবেন, প্লাস আপনি যদি হোটেল রেস্টুরেন্ট পারপাসে ব্যবহার করতে চান আপনি ওই পারপাসে ব্যবহার করতে পারবেন।
জি, আস্ত হলুদ ভাঙা যাবে তো?
আস্ত হলুদ ভাঙা যাবে, আস্ত হলুদ ভেঙে আমরা অনেক ব্লেন্ডার কিন্তু দেখাইছি অলরেডি, এটা কিন্তু অনেক ভিডিও আছে এটা দিয়ে হলুদ ভাঙানোর ভিডিও, জল ওইটা দিয়ে করে দেখেছে।
মানে যেটা আপনার জগে বল ব্যারিং ছিল না ওইটা দিয়ে দেখিয়েছেন।
এখন তো আরো আপডেট, এখন তো আপনি আলাপই পাবেন না যে আপনি ভিডিও মানে কি ভাঙতেছেন কি কি করতেছেন, ইটা পাথর সবই ভাঙতে পারবেন।
জি জি,
এটার মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হলো এক two point সেভেন লিটার একটা jug, three zero four grade স্টিলের, ঠিক আছে ভাইয়া?
two point seven লিটারের। জি জি,
এবং খুবই হাই কোয়ালিটির একটা সামুরাই ব্লেড ব্যবহার করছে, ঠিক আছে? এইটার মধ্যে এটা থাকবে। তারপরে থাকবে হচ্ছে যে আটশো এম এল এর একটা বাটি, যেটার মধ্যে আপনি আপনার শুকনা মশলা বলেন, শুকনো যে কোনো ধরনের মশলা করতে পারবেন, তারপরে ভিজাটাও করতে পারবেন।
ভিজাও করা যাবে, মাংস কিমা থেকে শুরু করে সবকিছু করা যাবে,
এটা হচ্ছে সব করতে পারবেন। বাটিগুলোর সাইজ কিন্তু সেম ভাইয়া, কিন্তু জাস্ট আপনার ডিফারেন্স করছে যে বল বেরিং এর মধ্যে, আর যারে বল বেরিং আর বাদ বাকি সব সেম।
মানে জারে বল বেয়ারিং একটাতে।
আর ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু সেম, যার বাজেটে যেটা থাকবে আপনি ওইটাই নিতে পারবেন।
জি জি
তারপরে এটা তো দেখলেন, যেটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশের দেখাইলাম।
জি
আর যারা এটা তো অলরেডি সবাই ভিডিও তো কম বেশি দেখেন, এটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। জগ হচ্ছে আপনার হলো টু পয়েন্ট সেভেন লিটার, সাথে থাকবে একটা আটশো এম এল এর জার।
জি
সেম দুই হাজার ওয়াটটারও সেম। আর দুই হাজার ওয়াটটা কিন্তু আপনার ডাবল সেফটি, মানে জগ না বসাইলে মোটর চলবে না। এবং এগুলার কিন্তু এই যে উপরে স্টিলের বুশ এবং ভিতরে স্টিলের বুশ সেম, এইটারও কিন্তু প্রত্যেকটারই কিন্তু স্টিলের বুশ।
জি
এই যে দেখেন, এই যে স্টিলের বুশ, আবার এটারও কিন্তু স্টিলের বুশ।
জি, পৃথিবীর সর্বপ্রথম স্টিল বুশের ব্লেন্ডার অরপাট।
জি, স্টিল বুশের ব্লেন্ডার হচ্ছে এই অরপাট।
জি
তারপর হচ্ছে যারা অনেকে আছে যে বারোশো একটা নিতে চান, আমি আপনাদেরকে আর একটা জিনিস বলে দিই ভাইয়া, এইটার চাইতে কিন্তু এটার স্পিড বেশি বারোশো ওয়াটের।
জি জি
এটা হচ্ছে বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার R P M, double ball bearing motor, শুধু মোটরে বল বেরিং পাবেন এবং স্পিড থাকবে পার মিনিটে ছাব্বিশ হাজার রাউন্ড।
জি জি, আর বাকিগুলোর?
জি, আর বাকিগুলো তো মোটামুটি আপনার এগুলো হচ্ছে বাইশ হাজার আরপিএম, যে এগুলো হচ্ছে বাইশ হাজার আরপিএম, এটা হলো ছাব্বিশ হাজার আরপিএম দুই হাজার ওয়াটটা, আর এটা হচ্ছে আপনার বাইশ হাজার আরপিএম।
জি জি,
আমি বলবো না, আমি লেখা আছে এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, ঠিক আছে?
বাইশ হাজার আরপিএম।
এই যে দেখেন ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, আর এটা হচ্ছে আপনার হলো ছাব্বিশ হাজার আরপিএম দুই হাজার ওয়াট।
জি জি, দুই হাজার ওয়াট, এবং দুই হাজার ওয়াট কিন্তু ডবল সেফটি, মানে জার না বসালে আপনার।
জি, আর ডাবল সেফটি, জি, যার না বসালে চলবে না, আর এটা আপনি যার না বসালেও চলবে, যার বসাইলেও চলবে, ঠিক আছে?
জি জি,
এটাই। আর এটা হচ্ছে আপনার সাইজগুলো বলে দিচ্ছি, বারোশো ওয়াটের হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটির বড় জগটা থাকবে। তারপর এটা থাকবে হলো আপনার হলো পাঁচশো এম এল, এটা থাকবে এক লিটার।
মানে আপনার বারোশো ওয়াটে তিনটা জার, আর বাকি সবগুলাতে দুইটা জার করে।
জি, আর বাটিগুলো দেখেন, এই যে জগগুলো, এগুলোর মধ্যে হলুদ টলুদ থেকে শুরু করে আপনি সবকিছু করতে পারেন। থ্রি জিরো ফোর গ্রেড স্টিলের বারোশো ওয়াট।
জি
অরপাট ব্লেন্ডার কিন্তু অনেক আগে থেকে চলতেছে ভাইয়া, এটা নতুন করে যে আমি আপনার কিছু বলবো এটা না, জাস্ট আপনার যে প্রোডাক্টটা আসছে নতুন, ওই হিসাবে আপনার ভিডিওটা আমরা আপনার কাস্টমারদের মধ্যে পৌঁছাইতে যাচ্ছি।
জি জি,
এই যে এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটির, এই যে এটা, এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি। যাই হোক, এখন আমি আপনাদেরকে প্রাইস গুলো একটু ক্লিয়ার করে দিই এবং ওয়ারেন্টিটা ক্লিয়ার করে দিই ভাইয়া।
এর আগে একটু ভাই ওয়ারেন্টিটা সম্পর্কে একটা যদি ধারণা দিয়ে দিতেন।
এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটারই আপনার দুই বছর মোটর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
আপনি এখান থেকে যেটাই নেন, আপনি এইটা নেন বা আপনি এইটা নেন বা দুই হাজার ওয়াট নেন বা ষোলোশো ওয়াট নেন। এখন আমি প্রাইসটা একটু ক্লিয়ার করে দিই। আর দুই বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ঠিক করে দিব দুই বছর মোটর, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে দুই বছর মোটর, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি জি
পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা ঠিক করে দিব। এখন আপনাদেরকে প্রাইসের ক্ষেত্রে আমি একটু বলে দিই ভাইয়া। এই যে দেখতেছেন বল বেরিং, যেটা জগেও বেরিং এবং মোটরেও বেরিং, যেটা এটা দাম রেখেছি মাত্র ভাই আমরা সাড়ে আট নয় দশ হাজার টাকা বিক্রি করি, যদি কেউ নেন মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
জি ছয় হাজার আটশো টাকা। জি
তারপরে যদি আপনারা কেউ এই দুই হাজার ওয়াটটা আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট ভাইয়া, ঠিক আছে, মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা দুই হাজার ওয়াট।
জি ছয় হাজার তিনশো টাকা। জি
আর যদি এইটা কেউ নিতে চান, এই ষোলোশো ওয়াটের ওল্ড মডেল এখনো কিন্তু ছয় হাজার টাকা বিক্রি হয়, যদিও এটা না, আমরা রাখবো মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
ষোলোশো ওয়াটের পাঁচ হাজার তিনশো। জি
এবং আপনার যদি বারোশো ওয়াটটা কেউ নিতে চান, বারোশো ওয়াটটা ভাইয়া দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল ভাই, ঠিক আছে, এটাও এটাও যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তার জন্য রাখা যাবে মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
দামের জন্য ভাই ডিসকাউন্ট ভাই, ধামাকা ডিসকাউন্ট ভাই, একদম পানির দামে ব্লেন্ডার বললে চলে ভাই। আর এই প্রোডাক্টগুলো যদি নিতে হয় ভাই আমাদের দোকানে আসতে পারবেন, আপনি দোকানে এসে দেখে নিতে পারবেন। আপনি যদি মনে কোনো ই থাকে, ডাউট থাকে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের দোকানে আসলে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, সামির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, Dhaka New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজারের পিছনে, সাতাশি নাম্বার দোকান, নিচতলাতেই, ঠিক আছে।
জি
আর আমাদের একটু নেটওয়ার্ক প্রবলেম থাকে ভাই, এখানে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে দুইটা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে দেন আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে।
জি এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
জি ভাই, আমি আপনাদেরকে আবারও বলি, যত আপনাদের কষ্টের টাকা, এখন প্রতারণার যুগ আছে ভাই, ঠিক আছে। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দেন আপনি অর্ডারটা করবেন।
জি
আর ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ভাইয়া, সর্বনিম্ন পাঁচশো টাকা বুকিং করে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব আপনাদের বাসায়, ঠিক আছে। আর হচ্ছে আপনি চাইলে যদি আপনি কনফিউজ বা ধোকা খেয়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমার কাছ থেকে নিতে পারবেন, যদি আপনার কনফিউজ থাকে।
জি সবচেয়ে বেটার হয় আপনারা ভিডিও কল দিয়ে দেখে, আপনার দোকান দেখে, প্রোডাক্ট দেখে সবচেয়ে বেটার হয় প্রোডাক্ট নেওয়া।
হ্যাঁ জি।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।